এখন আমি একটা গাছ আঁকবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই যে একটা পেন্সিল নিয়ে নিলাম, ঠিক আছে? এই পেন্সিলটা দিয়ে তোমাদের একটি গাছ এঁকে দেখাই, ঠিক আছে? সেটা দেখে দেখে তোমাদের বাচ্চাকে শেখাতে পারবে। আর তারপরে দেখাই তোমাদের এখান থেকে একটা সোজা টান দিবে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখলে? তারপরে হচ্ছে এইটা, তারপরে এই, এই, পরে এই, তারপর এই। আমারটা কিন্তু দেখাতে থাকি কেমন হয়। এই তারপর এখান থেকে আবার মুছে ফেলবে কিন্তু, এটা মনে রাখো। দেখলে গাছটা কিন্তু আমারটা হয়েছে না সুন্দর, দেখাই। তারপর তোমাদের আমি একটু রং করেও দেখাবো, ঠিক? তো দেখুন এই হচ্ছে আঁকা। তারপর এখানে এটা হচ্ছে কিন্তু কাঁঠাল, আপনার কাঁঠালে কিন্তু ফোটা ফোটা ওইগুলো কাটা কাটা যে থাকে না, ওইগুলো আপনারা দেবে হচ্ছে কলম দিয়ে, ঠিক আছে? এখন আমি কাঁঠালে রংটা করে নিয়ে, এটা হচ্ছে হালকা গ্রিন, আপনারা দেখে নিন এই হালকা গ্রিন, এই হালকা গ্রিনটা দিবেন। আর এই যে আমি সব জায়গায় দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে এই গাঢ় গ্রিনটা, আপনারা দেখুন এই হচ্ছে গাঢ় গ্রিন, দেখলেন?
তোমরা যেন স্পষ্ট দেখো তার জন্য একটু জুম করলাম। এই 3-4টা কাঁঠাল রেডি। হ্যাঁ, এখনই করা শেষ। তারপর একটু নিচ দিয়ে কিন্তু এরকমের দিবে, ঠিক আছে? যে কালার দেব পাতায়। তোমরা বেশি লাইক সাবস্ক্রাইব বেশি করো না, 40টা সাবস্ক্রাইব পড়ে আছে, তোমরা তাড়াতাড়ি 100 করে দাও প্লিজ। তোমাদের কাছে শুধু আমি এটাই চাই, আমার সাবস্ক্রাইবটা একটুখানি বাড়িয়ে দাও, 100 একটু বাড়িয়ে দাও না গাইস তোমাদের। তারপরে এই রং করছি, রং, তারপরে এই হচ্ছে আমি রং করছি, তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু হালকা রং, ঠিক আছে? তারপর দিব হচ্ছে এই যে কাঁঠালের যে ডানতে গাঢ় রংটা দিচ্ছি। তারপর দেখবে এখন কিন্তু একটু পচা দেখাচ্ছে, মানে খারাপ দেখাচ্ছে। তারপর আস্তে আস্তে দেখবে অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু এইটা আঁকা শেষ, এখন দেব হলুদ কালার। এই হচ্ছে। তারপরে কাঁঠালে যে বলেছিলাম এগুলো দেব রং। এই তারপরে কিন্তু কাঠ কালার দিচ্ছি।
তোমরা বলতে পারো এখানটা ফাঁকা রেখেছো কেন? আমি এখানটা ফাঁকা রেখেছি কেন দেখতে থাকো। Orange colour. এখন দিচ্ছি মিষ্টি, তোমরা যেটাই বলতে পারো মানুষ অথবা মিষ্টি কালার, এরকমের কালার দিচ্ছি। অনেক সুন্দর করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই তো লাইক সাবস্ক্রাইব করে দিও। এখন এখানে লেখো তোমরা তো লাইক সাবস্ক্রাইব করে, তোমাদেরকে আমি একটুখানি বড় করে দেখাই, ঠিক আছে? সুন্দর হয়ে গেছে না? Like, bye bye.